Hi, welcome to my channel. আজকে হচ্ছে এগারোই ডিসেম্বর বুধবার, মানে অবশেষে ভাইয়ের পরীক্ষা শেষ হয়েছে। ভাইয়ের কালকে ছিল লাস্ট এক্সাম, যেটা ছিল ইতিহাস। আজকে ভাইয়ের কোনো পরীক্ষা নেই। আর ভাইয়ের বার্থডেটা যেহেতু পরীক্ষার মাঝে পড়েছিল, আমরা সেলিব্রেট করতে পারিনি, তো আজকে সেলিব্রেট করব। তো সবার আগে রেডি হয়ে নিচ্ছি। এই যে আমি জামা কাপড় বার করে রেখেছি, কারণ আমরা কেক আর আজকে দুপুরে খাওয়ার জন্য বিরিয়ানি কিনতে যাচ্ছি। ঠিক আছে, তো আমি রেডি হয়ে গেছি। আর এখানে সম্রাটকেও দেখিয়ে দিচ্ছি, বার্থডে বয় এখানে রেডি হয়ে গেছে। ও শুধু মাথাটা আঁচড়াবো আর ক্রিম মাখাবো, ব্যাস বেরিয়ে পড়বো আমরা। আর এখানে আমি রেডি হয়ে গেছি প্রায়। আমি ওই নীল কালারের হুডিটা পরবো বলে ঠিক করলাম। এখানে সম্রাটকে রেডি করে দিয়েছি প্রায়। বাপি গাড়ি বার করছি, এবার আমরা বেরিয়ে পড়বো, চলো যাওয়া যাক। আর এখানে সম্রাট একটু ক্রিম মাখছে, সেটা ওকে দেখিয়ে দিলাম। ও আমার সঙ্গে থেকে ওর এমন হয়েছে, ওকে আমি আমি যা মাখি সব ওকে আমি ধরে বেঁধে মাখিয়ে দিই। এখন সানস্ক্রিন মাখছে, যেহেতু খুব রোদ। আর এই যে বেরোবার আগে আমি ফাইনাল এই টেকটাই নিয়েছিলাম। এবার বেরোবো, চলো যাওয়া যাক। আর এখানে গাড়ি ছেড়ে দিয়েছে, মানে আমরা বাইকে করে যাচ্ছি। আর এইটা হচ্ছে কেক কিনতে গেছিলাম ধনিয়াখালীর মন জিনিসে। আর কোন কেকটা নিয়েছি সেটা পরে বলছি। এখানে পেস্ট্রি ও ডোনাটও ছিল, আমরা এক পিস ডোনাটও খেয়েছিলাম। আর এইটা হচ্ছে সেদিনকে দুপুরবেলা মধ্যাহ্নভোজের মেনু ছিল, হচ্ছে হাজি বিরিয়ানি এবং চিকেন কষা, যেটা মা বাড়িতে করেছিল, কারণ মায়ের নাকি বিরিয়ানি মাংসটা বেশ জুতের লাগে না। আর এইটা হচ্ছে সন্ধ্যাবেলার ব্লগ, ব্লগের ক্লিপ, কারণ দুপুরবেলা দেখানোর মতো কিছুই ছিল না। আমি কিছু ভিডিও এডিট করছিলাম এবং শরীরটা খুবই খারাপ ছিল, সো গলাটা খারাপ থাকার কারণে আমি আর কিছু করিনি বেসিক্যালি, আর ভিডিও ক্লিপও নিয়ে রাখিনি। এখন ভাই কেক কাটছে, সো সব কেউ রেডি হয়ে নেই, মানে বাড়িতে যে যেমন করে থাকে সেরকম করেই বসে কেকটা কাটা কাটবো বলে ঠিক করেছিলাম। আমি রেড ভেলভেট কেক নেবো ভেবেছিলাম, কিন্তু সম্রাট যেহেতু চকলেট কেক পছন্দ করে, সো আমি আর অন্য কিছু বলিনি, কারণ বার্থডেটা ওর, আমার সেখানে বলা উচিত হবে না। এখানে সম্রাট কেকটা সুন্দর করে কেটে নিচ্ছে এবং ভাগ করে সবাইকে দিয়ে দেবে। তোমরা দেখতে থাকো পরপর কি হচ্ছে। এখানে ভাই কেকটা কাট করে নিয়েছে এবং আমি একটু হেল্প করছিলাম ওকে। দেন এই যে ফার্স্ট স্লাইস কেক কেটে নিয়েছে, প্রথমেই বাপিকে খাইয়ে দিল, দেন মাকে। বলছিলাম বাড়িতে যে যেমন করে থাকে তেমন করে ছিল, সো মা যেমন করে ছিল এরকমভাবেই সোয়েটার ফোয়েটার পরি। আর এখানে আমিও ক্যামেরাম্যান মানে আমাকেও খাইয়ে দিচ্ছে। যাই হোক, এইভাবে সম্রাটের বার্থডেটা সেলিব্রেট করা হলো। ওকে আমি পরে গিফট দিয়েছিলাম, গিফটের ফটো ক্লিপ কিছুই নেওয়া হয়নি, কারণ গিফটটা আমি স্কুল গিয়ে কিনেছিলাম, স্কুল যাওয়ার পথে। আর that's it for today. এরকম আরও ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। বাই।